লি সরিন, লিরিন, কেমন আছো তোমরা?
ভালো আছি।
আজকে কি জানো? আজকে পহেলা বৈশাখ।
শুভ নববর্ষ।
বলো শুভ নববর্ষ।
বলো বসো।
হ্যাঁ, তুমি কি ঘুরতে বের হইছো? ঘুরতে ঘুরতে কি করবে? ময়লা ধরতেছো কেন? ময়লা ধরতেছো কেন?
ব্যাংক যাচ্ছি।
ব্যায়াম করতেছো? দেখি আবার ব্যায়াম করো তো দেখি। ওয়াও ওয়াও, সুন্দর হয়েছে তো, বাহ দারুণ তো হয়েছে, অনেকগুলো ব্যায়াম হয়েছে। লিরিন তুমি একটু ব্যায়াম করবে না? দেখি তো তুমি স্টার বানাও তো, একটা হার্ট শেপ বানাও তো দেখি কিভাবে বানাও তুমি। ওহ সুন্দর হয়েছে তো হার্ট শেপটা, বাহ খুব চমৎকার হয়েছে তো।
মুখের উপরে, বুকের কাছে বানাইতে পারো।
কি হয়েছে? দেখো একটা সাইকেল আসতেছে। ওয়াও, আসো দূরে আসো। লিরিন, বুম বুম আসতেছে, গাড়ি আসতেছে রাস্তায়।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, গাড়ি আসতেছে, গাড়ি আসতেছে।
এই দেখো এইদিকে, এইদিকে দেখো গাছের মধ্যে কিন্তু অনেক স্যাঙ্গা থাকে, দেখছো নাকি তুমি?
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, গাড়ি গাড়ি গাড়ি, আমাকে দূরে থেকে। দেখি না
গাছের মধ্যে কিন্তু স্যাঙ্গা থাকে, এখানে
টাঙ্গা কই?
স্যাঙ্গা খুঁজতেই হবে। দেখো তো তুমি স্যাঙ্গা খুঁজে পাও কিনা। সরিন
টাঙ্গা নাই না
দেখো গাছগুলো কত সুন্দর, দেখছো?
বাবা,
কি বলছো?
টাঙ্গা কি এখন কেবল প্রজাপতি হয়ে গেল নাকি?
হ্যাঁ স্যাঙ্গাটা তো এখন প্রজাপতি হয়ে গেল। এ একটা কুকুর আসছে ব্ল্যাক কালারের, দেখছো নাকি?
হ্যাঁ।
ও কুকুরটা কিন্তু তোমাকে দাবার দিতে পারে। যেও না যেও না, কামড় দিবে, কামড় দিবে।
হুম
ওই ডগিটাও ভয় পাইতেছে। দাঁড়াও,
যেমন বাচ্চা।
বাচ্চা নাকি এটা? বড়।
এতক্ষণ আসে নাই, এখন আসতেছে।
চলো আমরা একটু আগে হাত একটু দূরে থেকে ঘুরে আসি।
গন্ধ তীব্র ওইদিকে।
হুম, ওই কুকুরটা থেকে মনে হয় গন্ধ আসতেছে,
কুকুরটাই মনে হয় আশেপাশে টাইনা নিয়ে আসে।
হতে পারে।
যাও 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 যাও,
চলো আমরা আর একটু সামনে যাই, ওইদিকে যাই। লিরিনকে নিয়ে যাও, লিরিনকে নিয়ে যাও, লিরিনকে নিয়ে যাও।
কোথায় নিয়ে যাবো?
লিরিন
কি
যাও তাহলে ওইদিকে। ওই যে দেখো, ওই যে তোমার মা কোথায় দেখো, ওইদিকে নিয়ে যাও ওদেরকে।
তাড়াতাড়ি ওদিকে কি করবে এখন? এদিকে
আমি এখন বুম বুমটাকে ঘুরাই দিব।
বাপরে,
হুম
কালীবাড়ির সামনে যাই হোক।
হ্যাঁ ওঠো সামনে ওঠো। এই
এইয়া আমি পারি মেয়ে।
এই বসছো তুমি স্পাইডারম্যান।
হ্যাঁ
আমরা এখন সামনে যাব। দেখো
বাবা একটু কালীবাড়ির রোদ থেকে যাই হোক।
কবে গেছিল এখানে? দেখো দেখো এই জায়গাটা কত সুন্দর।
মা
দেখো এখানে ভুট্টা গাছগুলো কত সুন্দর, দেখছো?
জায়গায়
হ্যাঁ ভুট্টা গাছ, হ্যাঁ ভুট্টা ফলই হয়ে গেছে। ওই একটা পাখি উড়ে আসছে, পাখি পাখি উড়ে আসলো, দেখছো কি হয়ে গেছে?
ভুট্টা কি হয়ে গেছে? হ্যাঁ,
কি হয়ে গেছে বলো তো দেখি।
হইতে গেছে।
পয়সা গেছে নাকি? ওগুলা পেকে গেছে, ওগুলোকে গাছ থেকে উঠে দিয়ে ফেলে, আমরা একটু আগে যাই। দেখছো? ও সব খাইতে
কেমনে তুলবো? আমি পড়ে যাই যদি তারপর
হুম হুম
পিছন থেকে ভিডিও করা যায়।
আগুন আছে এখানে, দুটা পাখি গেল, তাই না? লিটন তুমি কি ঘুমিয়ে গেছো নাকি? তোমার তো ভালো। সূর্য ডুবে যাইতেছে শরীর, সূর্যটা ঘরের মতো আসছিল। তোমার কি ওই সূর্যটা ভালো লাগছিল? কি রেড কালার হয়ে গেছে, তাই না শরীর? ও পহেলা বৈশাখ উপলক্ষে সবাই কত সাজুগুজু করে বেরোইছে, দেখছো? সবাই ঘুরতে বেরোইছে। ও তুমি কি ঘুরতে বেরোইছো? ও তুমি ঘুরে ফেলছো? আমরা কত জায়গায় ঘুরলাম, তুমি ঘুরলে না? তুমি তো এখনো ঘুরতেছো ঘুম ঘুমে, এখনো তুমি তোমরা ঘুরতেই আছো। তুমি জাল করতেছো? ও তোমার জাল করতেছো। ফুলকপি ও সামনে জ্যাম লেগে গেছে, দেখছো সামনে জ্যাম লেগে গেছে।
হ্যাঁ।